আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন আজকে ঘুরতে আসছি গেরনাতে গেরনা আসার পরে দুইটা পাকিস্তানি ভাইদের সাথে পরিচয় হয়েছে তারা আর কি রঙের কাজ করে আর আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে রঙের কাজের বেতন কত টাকা বা ডিউটি কত ঘন্টা সুযোগ সুবিধা কেমন আজকে এই ভাইদের মুখ থেকে শুনবেন যে তাদের কোম্পানি সুযোগ সুবিধা কেমন বা সাইপ্রাসে রঙের কাজের সুযোগ সুবিধা কেমন কত ঘন্টা ডিউটি বেতন কত টাকা প্রথমে বলে নেই সাইপ্রাসের সব ধরনের ভিসা ওপেন আছে কিন্তু সাইপ্রাসে এখন বর্তমানে ভিসার ইস্যু একদম ডাউন ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যাইতেছে না বললেই চলে এই জন্য কিছু দালাল চক্র আছে এরা শুধু এন্টি ভিসায় লোক নিয়ে আসতেছে তার পরিমাণ হয়তোবা পঁচানব্বই থেকে আটানব্বই পারসেন্ট এনটি ভিসা হইতেছে আসার পরে আপনারা অবৈধ হয়ে যেতেছেন আর যেসব ভাইয়েরা হাতের কোনো কাজ জানেন না বা কোনো কাজই জানেন না মানে সাইপ্রাসে কাজের চাহিদা আছে কিন্তু যারা মিস্ত্রি একমাত্র তাদের কিন্তু কোনো কাজে কোনো কোম্পানি আপনার হেল্পার এরকম পদে কোনো লোক নিতেছে না যারা এন টিভিশে আস্তে আস্তে তারা সবাই অবৈধভাবে কাজ নাই তাদের বসে আছে সাইপ্রাসের রঙের কাজ বা আপনি পুটিং যেটা আস্তর বলা হয় বাংলাদেশে তো এটা সাইপ্রাসে বলা হয় আলসি এই আলসির কাজটা আপনার চাহিদাটা অনেক বেশি এটা ভরপুর কাজ আছে কিন্তু আপনি যদি কোনো কাজ না জানেন যেমন আপনি রং মিস্ত্রি না হইলে আপনি কোনো কাজ পাবেন না কারণ তিনটা চারটা উস্তার সাথে মাত্র একটা হেল্পার দেয় আর এই যে দেখতেছেন এরকমভাবে শুধু একটা হেল্পার নিবে তারা শুধু রঙ গোলা গোলাই দিবে তো এটা হচ্ছে হেল্পারের কাজ আর এই যে ভাইটা দেখতেছেন এই ভাইটা যেভাবে রং করতেছে বালছি। তো এইরকম ভাবে আপনার পুটিং বা আলসি করতে হবে যদি আপনি কোনো কাজ জানেন তাহলে আপনি খুব সহজে কাজ খুঁজে পাবেন আর যদি কাজ না জানেন তাহলে আপনি কোনো কাজ খুঁজে পাবেন না কারণ সব ধরনের কাজ আপনার মেশিনের মাধ্যমে করা হয় হেলপার যদি বাংলাদেশে একটা উস্তার সাথে একজন হেল্পার লাগে তো সাইপ্রাসের দুই তিনটা উস্তার সাথে একটা হেল্পার তো এই হিসাবে যে কাজ না জানে তার কাজ ওরকমভাবে ভাবে খুঁজে পাওয়া যায় না আর যেসব তারা বেতন ঠিক মতো দেয় না আর দিলেও খুব কম অল্প টাকা বেতন দেয় রঙের কাজের আপনার যে উস্তা বা মিস্ত্রি মিস্ত্রির বেতন হইতেছে প্রতিদিন ডেইলি বেসিক আঠারোশো টাকা আর কি দিন হাজিরা এটা ষোলোশো থেকে আঠারোশো টাকা দিন হাজিরা হিসাবে দিয়ে থাকে আর একটাও হেল্পারে আর কি লিরা লীরা প্রতিদিন হাজিরা সাইপ্রাসে অল্প সংখ্যক আপনার কোম্পানি আছে আর বেশি ঠিকাদার কোম্পানি যে যেসব ভাইয়ের এন বিষয়ে আসবেন তাদের হয়তো কাজ খুঁজে পাওয়াটা খুব কষ্ট যেমন দেখা যেতেছে আপনি যদি কোনো কাজ না জানেন তাহলে কাজ পাবেন না এই অবস্থা আপনি ঘরে বসে থাকতে হবে এমন কি আপনার থাকা খাওয়া নিজের প্রতি মাসে আপনার চল্লিশ হাজার টাকা থাকা খাওয়া যাবে এই জন্য যেসব ভাইরা নতুন করে আসবেন যারা কাজ না জানেন তারা ভুলেও সাইপ্রাসে আসবেন না সাইপ্রাসের অবস্থা বর্তমানে খুব খারাপ আর সাইপ্রাসে বেশিরভাগ এখন এনটি ভিসা হইতেছে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া যাইতেছে না একদমই আসসালামাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আপনি अलमदुल्ला सही है आप क्या काम करता है, है। का भाषा में हम बोलते हैं वो रोंग होता है प्रिंट होता है और साइप्रस पे बोलता है वो बोया और रोंग का काम है प्रिंट का काम है तो बोया बोलता है आपका कंपनी वो किस तरह का ड्यूटी होता है कितना घंटा ड्यूटी हमारा आठ घंटा ड्यूटी है घंटा है आ, मिला के नौ जाता। ओ आने जाने का टाइम भी उस तरह का होता है नौ घंटा पे होता है हाँ, ओ आने जाने का टाइम उसमें है आ, नौ है सही तो कंपनी अच्छा है बहुत तन, तो अच्छा है तन का कितना दे रहा है आपका वो हमारा कंपनी है के जो काम करते है लोग उससे उसके हिसाब से देता है ना जो बढ़िया बड़ा उसको जो उस्ताद है बड़ा उसको ज्यादा सैलरी मिलता है जो कम है और उसको कम मिलता है आप उसका और मैं अभी तो हाफ हाँ अभी सीख रहा हूँ काम सही है शुक्र है अब सीख जाएगा आपको उस्ता आ, का, का कितना कितना होता है वो क्या उस्ता का सैलरी है? है वो तकरीबन एक दिन का बन जाता है पंद्रह सौ सोलह सौ बन जाता है तकरीबन साठ हजार साठ सत्तर हजार लीरा बन जाता है हाँ हाँ साठ सत्तर हजार लीरा बन जाता है एक सही है और आपको कितना मिलता है चालीस मुझे मिल जाता तक पैंतालीस हज़ार मिल जाता पैंतालीस हज़ार ड्यूटी के बाद आपका हफ्ता पे एक दिन छुट्टी होता है वो आ, हमारा एक दिन छुट्टी है और हमारी कंपनी में छुट्टी नहीं है जो करनी है जिसने भी करनी है वो अपनी मर्जी से छुट्टी करे मालिक छुट्टी नहीं यानी देता है यानी कि अपनी मर्जी से वो कहता काम करना जिसने वो काम करे जिसने नहीं करना वो ना करे

कंपनी बहुत अच्छा आप उसता है और हाँ, उसता एक आप एक भी उसता है हाँ। सही है शुक्रिया आपका वो पैसा वो मैंने सुना था कुछ कंपनी है थोड़ा पैसा देता है और ज्यादा से नहीं है ऐसी बात नहीं है वो जो काम करते हैं उनको पैसा मिलता है जो काम नहीं करते उसको पैसा थोड़ी देगा पेंट करता है ना वो जैसा काम करेगा वैसा वो सैलरी और पैसा देगा सही है नहीं सही है शुक्रिया आपका